হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম মজাদার রেসিপি নিয়ে। আজকে দেখাবো রাঁধুনি চিকেন রোস্টের মশলা দিয়ে এত সহজে কিভাবে আমি চিকেন রোস্ট রান্না করলাম। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু সবাইকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। So welcome to my full video. আমি এখানে ৮ টুকরো চিকেন নিয়েছি। চিকেনগুলো কাঁটা চামচ দিয়ে আমি একদম কেচি করে নিয়েছি। তারপর লবণ দিলাম আর লেমন জুস দিলাম। আর এখন একটু ফুড কালার দিব। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন সবগুলো ভালোভাবে মিক্স করার পরে আমি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। তারপর আরেকটা ফ্রাই প্যানে আমি এখন তেল দিব পরিমাণ মতো করে। তেলের সাথে একটুখানি ঘি মিশাবো, কারণ পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে ঘি দিলে তখন একটু ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর সরি, আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তার ফুল ভিডিওটা নিতে পারিনি, তবে পেঁয়াজ বেরেস্তা তো সবাই করতে জানে, তাই না? এরপরে আমি সেই তেলে এখন আবার চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো আমি 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে ভাজবো, কারণ খুব একটা বেশি ভাজা যাবে না, যেহেতু এগুলো ব্রয়লার চিকেন, না হলে একদমই মাংসগুলো খুলে খুলে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো কিভাবে ভেজে নিলাম। চিকেনগুলো আমার ভাজা শেষ। এখন সেই তেলে আমি এখন সমস্ত মশলাগুলো দিব। প্রথমে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি প্রায় 1 কাপের মতো। পেঁয়াজ কুচির সাথে আমি এখন অল্প লবণ দিব, কারণ লবণটা দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেন এরপরে গরম মশলা ইউজ করব। গরম মশলার মধ্যে আমি এখানে দিলাম হচ্ছে দারচিনি, তারপর এলাচি, তারপর তেজপাতা আর হচ্ছে লবঙ্গ। ব্যাস, এই সবগুলো আমি এখন কিছুক্ষণ নাড়বো যেন না লেগে যায়। আর এখন দিলাম রসুন বাটা, আদা বাটা, আবার একটুখানি নাড়বো এখন যেন না লেগে যায়। আর এই যে এই পেস্টটা দিচ্ছি, এখানে হচ্ছে পেঁয়াজ, আলমন্ড আর হচ্ছে 4টা কাঁচামরিচ, সবগুলো আমি একসাথে পেস্ট করে এটাই আমি এখন এখানে অ্যাড করলাম। তো বেশ কিছুক্ষণ হচ্ছে নেড়ে নেড়ে এটাকে একদমই কষিয়ে নিব। তরকারি যত বেশি কষাবেন তত বেশি হচ্ছে স্বাদ হয়। আর 1 চামচের মতো আমি মরিচের গুঁড়া দিলাম, তারপর লবণ দিলাম আরও স্বাদ মতো। মরিচের গুঁড়া আমি 1 চামচ দিয়েছি, যেহেতু কাস্টমারের ডিমান্ড ছিল হচ্ছে মিষ্টি রোস্ট হবে তাই। আর এখানে সেই পানিটাই দিলাম, যে পেস্টটা করেছি সেই পানিটা। তারপর সবগুলো হচ্ছে এখন সুন্দরভাবে আবার কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত একদম কষিয়ে নিব। এখন ফাইনালি দিচ্ছি হচ্ছে রোস্ট মশলাটা। এটা হচ্ছে রাঁধুনির একদমই হচ্ছে রেডিমেড রোস্ট মশলা, কিচ্ছু করতে হবে না, খুবই ভালো এটা। তারপর ফাটানো টক দই দিলাম, এখানে প্রায় হচ্ছে আধা কাপের মতো টক দই দিলাম আমি। তো সবগুলো মিশ্রণ আমি খুব সুন্দরভাবে মিক্স করব। আর এটা হচ্ছে চিকেন স্টক। চিকেন স্টকটা যদি না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। চিকেন স্টকটা দিলে হচ্ছে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। 1 চামচের মতো চিনি দিলাম, চিনিটাও হচ্ছে পরিমাণ মতো করে দিবেন। তারপর এখানে দিলাম হচ্ছে কাজু বাদাম বাটা 2 চামচ দিলাম।
আবার এখন নেড়ে সুন্দরভাবে কষাবো। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি এখন চিকেনগুলো অ্যাড করলাম। চিকেনগুলো হচ্ছে একদম সুন্দরভাবে হচ্ছে মশলাগুলোর সাথে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে 5-6 মিনিটের মতো রান্না করব। খুব সুন্দরভাবে চিকেনগুলো যেন মশলাগুলোর সাথে মিশে যায় সেভাবে ঢাকনা দিয়ে আমি এখন এটাকে 4 থেকে 5 মিনিটের মতো কুক করব। দেন আমি এখন আবার কাঁচামরিচ দিচ্ছি 6 থেকে 7টার মতো করে। তারপর কিশমিশ দিলাম পরিমাণ মতো করে। এখন আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি এটাকে কুক করব। তারপর 5 মিনিট পরে আমি এখন ফাইনালি হচ্ছে ঝোলটা দিলাম। ঝোল মানে হচ্ছে এটা দুধ। আমি দুধটা আগে থেকে জাল দিয়ে রাখছিলাম, প্রায় এখানে 1.5 কাপের মতো আমি দুধ দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো করে দিবেন। আর এখন এটা দিলাম হচ্ছে কেওড়া জল, তারপর গোলাপ জল দিলাম। সুন্দর একটা ঘ্রাণের জন্য অবশ্যই এই দুটো জিনিস দিতে হবে, মানে কেওড়া জল ছাড়া আসলে রোস্টের মানে চিন্তাই করা যায় না। তারপর এখন দিলাম হচ্ছে অ্যালমন্ড। অ্যালমন্ডগুলো হচ্ছে আমি একদম সুন্দরভাবে স্লাইস করে দিচ্ছি। তারপর ফাইনালি দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই যে আমার রান্নার প্রায় হচ্ছে হয়ে গেল। এখন আরও 5 থেকে 6 মিনিটের মতো কুক করব, তারপর ফাইনালি ডান হবে। আর ফাইনাল হচ্ছে এখন আমি ঘি অ্যাড করলাম। ঘিটা হচ্ছে পরিমাণ মতো করেই দিলাম, কারণ ঘিয়ের গন্ধ জাস্ট হচ্ছে অনেক ভালো লাগে। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট, আমি এখন সার্ভ করব। আজকের রান্নাটা কিন্তু আমার একটা স্পেশাল ক্লায়েন্টের জন্য। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অফকোর্স একটা লাইক দিবেন, পারলে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।